আমার নিজের দেশের সীমানার মধ্যে নদীগুলোর মধ্যে কতগুলি ছোট বড় ড্যাম, বাঁধ ইত্যাদি রয়েছে, তার একটি সুস্পষ্ট তালিকা আমার মনে হয় সরকারি পর্যায় থেকে রাষ্ট্রীয়ভাবে এবং বেসরকারি পর্যায় থেকেও আমার মনে হয় কাজ করা উচিত। এবং সেইগুলো, সেই বাঁধগুলো, সেই ড্যামগুলো আসলে তার অবস্থা কি, সেটা আসলে কতটুকু বন্যার সময় আমাদেরকে কিভাবে আটকে রাখতে পারে, সাপোর্ট দিতে পারে, সেই জায়গাগুলো নিয়েও কথা বলা দরকার এবং সেগুলো প্রকৌশল নিয়েও কথা বলা দরকার। কারণ এই মুহূর্তে এই বন্যার সময় কিন্তু আমাদের আমাদের অনেক বাঁধই কিন্তু আমাদের নদীগুলো নদীগুলোর পানির যে স্রোত বা যে জোর ছিল সেটাকে আটকে রাখতে পারেনি। অভাবটা বোধ করি সেটি আসলে তথ্যের স্পষ্টতা, অনেক অস্পষ্টতা রয়ে যাওয়ার কারণে হয়তো বা সমাধানগুলোতে গড়িমসি হচ্ছে বা দীর্ঘ সময় চলে যাচ্ছে। যদি বলি যে বন্যা নিয়ে যে ব্যাপারগুলো হয়েছে, যে আমাদের তো একটা, আমি কি খুব বেশি সময় নিচ্ছি আর একটু বলছি আর কি, ধন্যবাদ। তো যেমন বন্যা নিয়ে যে ব্যাপারগুলো হচ্ছে, এখানে অনেক কারিগরি বিষয় রয়েছে, সেটি প্রাকৃতিক কারিগরি বিষয়টাও আমাদের বুঝতে হবে, বৃষ্টির বিষয়টাও আমাদেরকে বুঝতে হবে, নদীর নদীর কি অবস্থা সেটাও বুঝতে হবে এবং বাঁধের যে প্রকৌশল সেই ব্যাপারগুলো বুঝতে হবে। তো সেটি না বলে শুধু যদি আমরা ফারাক্কা বলে ফেলি বা এবিসিডি কোনো একটা বাঁধ খুলে দেওয়া হয়েছে বলি, তাহলে আসলে পুরো চিত্রটি স্পষ্ট হবে না। এইবারের বন্যা আগের যে কোনো বন্যাকে ছাড়িয়ে গেছে। এর সাথে এটাও দেখতে হবে যে এবারে বৃষ্টিপাতের পরিমাণটি কিরকম ছিল। বন্যা যখন আমাদের ফেনীতে হয় তখন এটাও খেয়াল করতে হবে যে বন্যা কিন্তু ত্রিপুরাতেও হয়েছে। বৃষ্টি যখন আমাদের এলাকাতে হয়েছে তখন মনে রাখতে হবে যে ওই অঞ্চলেও কিন্তু হয়েছে। মৃত্যু, সংকট, আহত ইত্যাদি ঘটনা আমাদেরও যেমন হয়েছে, সেই কষ্ট, সেই মৃত্যু, সেই আহত নিহতের ঘটনা সেখানেও হয়েছে। তার মানে ভুক্তভোগী আমরা উভয় পাশে। বাঁধ নিয়ে যে ব্যাপারগুলো খুলে দেওয়া বা ইত্যাদি ব্যাপারগুলো ছিল, সেখানে যদি আমরা প্রত্যেকটা বাঁধগুলোকে, আমরা যেমন স্কুলে থাকতে পার্থক্য শিখতাম না, দুটো কলাম করে আমরা লিখতাম, আমরা যদি একটু কষ্ট করে প্রত্যেকটা বাঁধের জন্য তার যে বৈশিষ্ট্য, তার যে প্রকৌশল, সেগুলোকে যদি একটু ছক কেটে পাশাপাশি লিখি, আমার মনে হয় তার আয়তন, উচ্চতা, লেকের আয়তন, তার গভীরতা ইত্যাদি জায়গাগুলো দেখি, কটা জল কপাট, এগুলো যদি দেখি তাহলে আসলে অনেকখানি স্পষ্ট হবে। খেয়াল করতে হবে এবার কিন্তু আমাদেরও কাপ্তাই ড্যাম কিন্তু খুলে দেওয়া হয়েছে। কাপ্তাই ড্যাম কিন্তু আমাদের আহ দেশের সীমানার একেবারে মাঝখানে, হ্যাঁ। এবং কাপ্তাইয়ের সাথে যদি আমি ডাম্বুরের ব্যাপারটাও যদি দেখি, কাপ্তাই বাঁধের যে আয়তন বা তার যে গেট সংখ্যা, এই পার্থক্যগুলো যদি আমরা দেখি, তথ্য বিভ্রাট হতে পারে, যার কারণে আমি সরাসরি বলছি না, কিন্তু যদি আমরা তার আয়তন, গভীরতা, লেক, এগুলো যদি দেখি তাহলে কিন্তু বোঝা যাবে যে একশো বিশ কিলোমিটার উজানের ডাম্বুল লেক খুলে দিলে আসলে কতটুকু প্রভাব পড়তে পারে, এবং আমাদের নিজ দেশের সীমানার মধ্যে একেবারে আমাদের ঘরের মধ্যে একটি ড্যাম খুলে দিলেও আসলে কতটুকু প্রভাব পড়েছে কি পড়েনি। আবার ফারাক্কাও খুলে দেওয়া হয়েছে এবং ফারাক্কা আসলে মোটামুটি বছরে সবসময় খোলা থাকে, একইভাবে কাপ্তাইও কিন্তু খোলা থাকে। তো মোট কথা হচ্ছে ড্যাম, ব্যারেজ, বাঁধ, এই যে প্রকৌশল, এগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে যখন আমরা নদীর অধিকারটা চাই বা নদীর পানি বন্টনের ন্যায্য হিস্সাটা চাই। তো এই প্রকৌশলটা, এই গবেষণাটা আমার মনে হয় যারা আমরা মাঠ পর্যায়ে নদী নিয়ে কাজ করি, গণমাধ্যম যারা আমরা নদী নিয়ে প্রতিবেদন করি, অথবা গণমাধ্যমে যা আমরা যারা আমরা মতামত বা কলাম লিখি, তাদের প্রত্যেকের কাছে খুব স্পষ্ট হওয়া দরকার। ফলে গবেষণামূলক কাজগুলোর দিকে মনে হয় নদী সংগঠনগুলোর আরো বেশি বাস্তবসম্মতভাবে সম্পৃক্ত হওয়া দরকার। আহ চুক্তি বিষয়ে বারবার কিছু কথা হয়, আহ যেমন একটা ব্যাপার আমরা হয়তো বা খুব সরলীকরণ সরলীকরণ করে ফেলি, সেটা হচ্ছে যে পঞ্চান্নটি, চুয়ান্নটি বা সাতান্নটি নদী রয়েছে, একটি মাত্র নদী নিয়ে আমাদের আহ আসলে চুক্তি হয়েছে গঙ্গা, সেটিও আসলে প্রায় শেষের দিকে চুক্তির মেয়াদ আহ দু হাজার ছাব্বিশ সালে। এখন চুয়ান্নটি বা সাতান্নটি প্রত্যেকটি নদী নিয়ে একটি একটি করে চুক্তি আসলে বাস্তবসম্মত পদ্ধতি নয়, তাতে সময় আলোচনা অনেক লেগে যাবে। তো ফলে বোধহয় আমরা ইতিমধ্যেই যে আলাপটার দিকে এগিয়েছি সেটা আসলে অববাহিকা ভিত্তিক চুক্তি করা যায় কিনা। নদী কমিশনও গঠিত হয়েছে, কিন্তু নদী কমিশন বোধহয় প্রায় দুই যুগের মতো কোনো বৈঠক বা ইত্যাদি হয়নি বলে অকার্যকারিতার মধ্যে রয়েছে। সুতরাং নদী কমিশনকে আরো অনেক বেশি সক্রিয় করার দিকে বোধহয় এখন যারা নদী নিয়ে কাজ করছেন সংগঠনগুলো, বিশেষ করে নোঙরকে বোধহয় এখানে আমরা উদ্যোগী ভূমিকা হিসেবে আহ দেখতে চাই। আহ আরেকটি ব্যাপার হচ্ছে যে বাঁধ কেবল আন্তঃসীমান্তিক উজানের দিকেই নেই বা ড্যাম ব্যারেজ ওদিকে নেই, আমার নিজের দেশের সীমানার মধ্যে নদীগুলোর মধ্যে কতগুলি ছোট বড় ড্যাম বাঁধ ইত্যাদি রয়েছে তার একটি সুস্পষ্ট তালিকা আমার মনে হয় সরকারি পর্যায় থেকে রাষ্ট্রীয়ভাবে এবং বেসরকারি পর্যায় থেকেও আমার মনে হয় কাজ করা উচিত। এবং সেইগুলো, সেই বাঁধগুলো, সেই ড্যামগুলো আসলে তার অবস্থা কি, সেটা আসলে কতটুকু বন্যার সময় আমাদেরকে কিভাবে আটকে রাখতে পারে, সাপোর্ট দিতে পারে, সেই জায়গাগুলো নিয়েও কথা বলা দরকার এবং সেগুলো প্রকৌশল নিয়েও কথা বলা দরকার। কারণ এই মুহূর্তে এই বন্যার সময় কিন্তু আমাদের আমাদের অনেক বাঁধই কিন্তু আমাদের নদীগুলো নদীগুলোর পানির যে স্রোত বা যে জোর ছিল সেটাকে আটকে রাখতে পারেনি। তো আমাদের নিজেদের বাঁধ, আমাদের নিজেদের ড্যাম আসলে আমাদের নদীগুলোর জন্য কতটা মানে ব্যাধি হয়ে উঠছে, সেই জায়গারও একটা গবেষণা এবং একটি তালিকা করা আমাদের জন্য খুব জরুরি।
করুন, কার্যকরী করুন। আমার মনে হয় যে প্রধান উপদেষ্টা তিনি তিস্তা নদীর ব্যাপারে খুব পরিষ্কারভাবে বলেছেন এবং আমি বলতে চাই যে একইভাবে এই পরিষ্কারভাবে বলা হোক এবং কার্যে পরিণত করা হোক এই সাতান্ন সালের সাতানব্বই সালের পানি প্রবাহ আইন, তারপরে ফারাক্কা চুক্তি যেটা এখনো মানে চালু হয় নাই, এখন অবশ্য ফারাক্কা চুক্তি মানে যে কারণে ভারত ফারাক্কা করেছিল তাদের সেটা আসলে কার্যকরী হয় নাই, তারাও এখন সমস্যায় আছে। আর প্রসঙ্গক্রমে বলি, ফারাক্কা বাঁধ তৈরি কিন্তু হয়েছিল পাকিস্তান আমলে, এবং পাকিস্তান আমলে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক ছিল, বাংলাদেশ হওয়ার পরে তো আর সেই সম্পর্ক নেই। কাজে ফারাক্কা হচ্ছে একটা প্রতীক যে বাংলাদেশকে ভারত আসলে কি নজরে দেখে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করব যে যত রকম বৈষম্য পানি প্রবাহের ক্ষেত্রে ভারতের সঙ্গে বা আরো উজানে যারা আছে, এমনকি চীন, তিব্বত, এই সমস্ত বৈষম্য অবসান হোক, দূর হোক, এবং আজকের এই অধিবেশন থেকে আমি এই দাবি করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।